আটক হয়েছেন গতকাল। এর আগে জনাব রাশেদ খান মেননও আটক হয়েছিলেন। এই মানুষগুলো আটক হওয়াটা আমাদের অনেকের কাছে খুবই গুরুত্বপূর্ণ ডিমান্ড ছিল এবং সেটা হচ্ছে। প্রশ্ন অনিবার্যভাবেই আসবে, এদেরকে আমরা ঠিক কিভাবে দেখব, তাদের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি কি হবে, আমরা তাদেরকে নিয়ে কি করব, টু বি স্পেসিফিক। একটা কথা শুরুতে বলে নেওয়া ভালো যে আওয়ামী সরকারের সাথে যারা থেকে বিভিন্ন পদে ছিল, এটা এমপি হোক, মন্ত্রী হোক, জনাব ইনু, জনাব মেনন দুজনই মন্ত্রী ছিলেন, এমপি তো ছিলেনই তথাকথিত। এসব এমপিকে আমরা এমপি আসলে সরাসরি বলাটাই ঠিক না। তারা মন্ত্রী যেহেতু ছিলেন, তাদের প্রচুর দুর্নীতির স্কোপ তারা পেয়েছেন এবং করেছেনও, আমরা এই ধরনের তথ্য দেখেছি। সুতরাং আমরা খুঁজলে তাদের বিরুদ্ধে ফিনান্সিয়াল দুর্নীতি, যেগুলো ফৌজদারি অপরাধ, সেটাকে ভিত্তি করে তাদের বিরুদ্ধে আমরা বিচার করতে পারি, কোনো সন্দেহ নাই, সেটা হতে পারে। কিন্তু এর চাইতেও গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে। আমার মনে হয় এই রিলেটেড একটা চিন্তা অন্তর্বর্তীকালীন সরকার বা ভবিষ্যতের কোনো গণতান্ত্রিক সরকারের ভাবা উচিত হবে। মানে জনাব ইনু এবং জনাব রাশেদ খান মেননের বা 14 দলে আরো যারা যারা আছেন, তাদের মূল সমস্যার জায়গাটা কোনটা? এটা শুধু রাজনৈতিক দল না, আরো মানুষও এর মধ্যে ইনক্লুডেড হতে পারে, আমি আসবো সেই জায়গায়। এদের অপরাধটা এই না যে তারা ক্ষমতায় যেতে চান। ক্ষমতায় আসলে একটা রাজনৈতিক দলের উদ্দেশ্য বা প্রধান কাজই হচ্ছে ক্ষমতায় যাওয়া। আমরা যখন রাজনৈতিক দল তৈরি করি, আমাদের মাথায় মূল স্বপ্ন, মূল ইচ্ছা থাকে আমরা ক্ষমতায় যাব, ক্ষমতায় গিয়ে আমি আমার মতো করে দেশটাকে চালাতে চাই, এই তো রাজনীতি। সুতরাং ক্ষমতায় যেতে চায় কোনো সমস্যা নাই, তার জন্য জোট করায় কোনো সমস্যা নাই, তার জন্য নির্বাচন করায়ও কোনো সমস্যা নেই। সে কারণে 2008 সালে যখন এরা একত্রিত হয়ে আওয়ামী লীগের সাথে জোট করে নির্বাচন করেছিল, আমি সেটাকে ছাড় দিচ্ছি, কোনো অসুবিধা নেই। যদিও সেই নির্বাচন নিয়ে কেউ কেউ বলেন, আমরা আশা করি এখনকার স্বাধীন বাংলাদেশে সেই ভ্যালিড কোনো প্রমাণ যদি থাকে আটের নির্বাচন নিয়েও সেটা সামনে আসা উচিত। যাই হোক, মোটা দাগে ওই অ্যাকসেপ্টেড নির্বাচনে তারা গেছে এবং পরবর্তীতে তারা যখন এমপি মন্ত্রী হয়েছে, আমরা এটাকে কোনো সমস্যার কারণ হিসেবে দেখি না। কিন্তু পরবর্তীতে তারা যে কাজটা করেছেন এটাকে খুব বড় একটা ক্রাইম বলে আমি মনে করি। ফিনান্সিয়াল যে ক্রাইম তাদের আছে তার চাইতে আরো অনেক বড়। সেটা হচ্ছে এই দেশের গণতান্ত্রিক ব্যবস্থাটাকে ভেঙে ফেলা, এটাকে একটা সন্ত্রাসী মাফিয়া স্টেটে পরিণত করার ক্ষেত্রে আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ সহযোগী হিসেবে এই ইনু মেননরা কাজ করেছেন। এটাই তাদের সবচেয়ে বড় ক্রাইম বলে আমি মনে করি, সিরিয়াস ক্রাইম। যেমন ধরুন 2014 সালে বিএনপি নির্বাচনে আসেনি, একতরফা একটা নির্বাচন হলো, কেউ বলতে পারে তর্কের ক্ষেত্রে আমরা অনেক আলোচনা করেছি, 2014-এর নির্বাচনও সংবিধানের স্পিরিটের সাথে সাংঘর্ষিক, ওটাও অবৈধ নির্বাচন। কিন্তু 2018 সালে রাতে যে সিলমারার ভোট হয়েছিল, সেই ভোটে তো এই দুজন নির্বাচিত হয়েছেন।
আমাদের ভবিষ্যতে এইভাবে এই নির্বাচনগুলোতে কারা পার্টিসিপেট করেছেন, কারা তথাকথিতভাবে নির্বাচিত হয়েছেন, তাদেরকে নিয়ে কিন্তু আমাদের আলাপ আনতে হবে, কোনো সন্দেহ নাই। সো এগুলোতে ছিলেন এবং তারা ক্রমাগত কথা বলে গেছেন একটা সন্ত্রাসী অবৈধ মাফিয়া সরকারের পক্ষে। তার মানে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা নষ্ট হওয়ার মাধ্যমে যে আমাদের প্রতিটা ইনস্টিটিউট নষ্ট হয়ে গেছে, মানে আমাদের জুডিশিয়ারি নাই, আমাদের লেজিসলেচার নাই, আমাদের নির্বাচন কমিশন নাই, আমাদের দুর্নীতি দমন কমিশন নেই, আমাদের পুলিশ, মানে যেগুলো সরাসরি সাথে জড়িত সরকারের প্রশাসন পুলিশ সরিয়েই রাখি, একেবারে কনস্টিটিউশনাল বা সংবিধিবদ্ধ যেসব কমিশন বা প্রতিষ্ঠান সব কিছু শেষ করে দিয়েছে। এবং এই শেষ করার সাথে খুব জোর গলায় জনাব ইনু মেননরা ছিলেন। এর মধ্যে আমি যদি আরেকজনকে বেছেও নিতে হয়, একজনকে বেছে নিতে হয়, সেটা জনাব ইনু। জনাব ইনু শুধুমাত্র এই রেজিমকে সমর্থন করেছেন তা না, তিনি বিএনপির মতো একটা বাংলাদেশের সবচেয়ে বড় গণতান্ত্রিক দলটাকে এলিমিনেট করে দিতে চেয়েছেন, ওটা থাকতে পারবে না বাংলাদেশে, এই রকম আলাপ তোলার চেষ্টা করেছেন। কেউ কিছু বিরোধী কথা বললে তাকে জামাত ট্যাগ দেওয়ার চেষ্টা করেছেন এবং ধ্বংস করে দেওয়ার, মানে মূল সমস্যার জায়গা যেটি ছিল, আপনি সবাইকে ধ্বংস করে ফেলবেন। শেখ হাসিনা যা যা চাইতো সেটা সেটাই আপনি চেয়েছেন, করেছেন। আমি এটা নিয়ে হয়তো বিশদভাবে কথা বলবো, কিন্তু আজকে একটু ইঙ্গিত দিয়ে রাখা দরকার, সেটা হলো আমাদের একটা নতুন আইন হওয়া দরকার আছে কিনা, যেটার মাধ্যমে আমরা আসলে এই অপরাধগুলোর বিচার করব, যেখানে আপনি আসলে একটা মাফিয়াকে কোলাবোরেট করেছেন। মানে আওয়ামী সরকারের পক্ষে থাকা মানে কোনো একটা সরকারের পক্ষে থেকে গণতান্ত্রিক কথা বলা না। সুতরাং যে তথাকথিত সুশীল তাদেরকে ডিফেন্ড করে কথা বলেছে, যে সাংবাদিক, আমরা সাংবাদিক নামের বহু মানুষজনকে আমাদের চারপাশে দেখেছি যাদের কাজই ছিল এই সন্ত্রাসী, এই অপরাধী, এই ক্রিমিনাল মাফিয়াদের পক্ষে দাঁড়িয়ে কথা বলা। এই রকম মানুষের বিচার যেখানে করা যেতে পারে কোলাবোরেটর হিসাবে, মাফিয়ার কোলাবোরেটর, এভাবে হতে পারে। আর ইনু মেননরা তো সরাসরি সেই জায়গাতে ছিলেন, এমনকি যারা কোলাবোরেট করেছেন। যদি বাংলাদেশে গণতান্ত্রিক ব্যবস্থা থাকতো, আওয়ামী লীগ যদি ক্ষমতায় থাকতো গণতান্ত্রিকভাবে, তার পক্ষে দাঁড়িয়ে কেউ যদি ব্যাটিং করতে চাইতো তাকে নিয়ে আমরা সমালোচনা করতাম, তার খারাপ কাজকেও যদি তারা লেজিটিমাইজ করতে চাইতো সেটাকে আমরা সমালোচনা করতাম, সেটাকে আমরা বয়ান দিয়েই কমব্যাট করার চেষ্টা করতাম। কিন্তু এই মাফিয়াকে ক্ষমতায় থাকার জন্য, মাফিয়াকে ক্ষমতায় রাখার জন্য যারা এভাবে কাজ করেছে, এগুলোকে ক্রিমিনাল অফেন্স হিসাবে দেখার অবকাশ নিশ্চয়ই আছে। আমাদের এই মুহূর্তে আমার জানা মতে এরকম কোনো আইন নাই, এরকম একটা আইন হওয়া দরকার। যারা যারা কাজ করেছেন, 18 সালে যারা রাতের ভোট করিয়েছেন, সেসব ডিসি, এসপি বা অন্যান্য পজিশনে যারা কাজ করেছে তাদের বিচার হবে না? এই প্রত্যেকটা এই রকম একটা গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংস করে ফেলার জন্য ঠিক এভাবে বিচারের ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে আমাদের যেসব বিচারক বা অন্যান্যরা যারা যা যা করেছেন সেরকম একটা কিছু করা দরকার হবে বলে আমার মনে হয়। বিস্তারিত এটা নিয়ে কথা বলবো, কারণ এই মানুষগুলোকে যদি আমরা শুধুমাত্র মত প্রকাশ বা এরকম কথার ক্ষেত্রে ছেড়ে দেই, সেটা অন্যায় হয়। আর জনাব ইনু মেননদের তো বিচার আসলে হওয়া উচিত জরুরি ভিত্তিতে, কারণ তারা স্পষ্টভাবে একটা মাফিয়া সরকারের অংশ হয়েছেন, ক্ষমতায় থেকেছেন, ক্ষমতার স্বাদ।